নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি বেগুন আলু ফুলকপি ভাঙন মাছের হালকা ঝোল। দুটো বেগুন কাটা হয়ে গেছে, দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো সব কেটে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, টমেটো ছোট ছোট করে কেটে নেব। টমেটোটা কাটা হয়ে গেছে। দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে। কিছুটা ধনেপাতা নিলাম, ছোট ছোট করে কেটে নেব। একটা পাত্রে কিছুটা মাছ নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ মতন গুঁড়ো লঙ্কা দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টা আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেব। মাছ সব তোলা হয়ে গেছে। মাছ ভাজা তেলের উপরে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা এলাচ, দুটো লং, একটা দারচিনি, হাফ চামচ কালো জিরে। একটু নেড়ে দিলাম। দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধটা না থাকে ভালো করে ভেজে নেব। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। হাফ চামচ হলুদ দিলাম, হাফ চামচ কাশ্মীরে লঙ্কা দিয়ে দিলাম, এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সামান্য পরিমাণে জল দিয়ে 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে সবজিটা নেড়ে দেবো। সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম।
আপনারা চাইলে বাড়িতে বেগুন, আলু, ফুলকপি macher jhol করে খেতে পারেন। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিলাম, কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দিলাম। লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।